বিবাহের ক্ষেত্রে আমাদের কয়েকটি বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে তুনকাহুল মারআতু লি আরবাইন, তোমরা নারীদেরকে বিবাহ করো, সেটা চারটা দিক তোমরা দেখে বিবাহ করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাদফার বিদাতি দিন তারবিতা ইয়াদাক।
হাসাবিহা ওয়া লিদীনিহা
নবীজি বলেছেন যে তোমরা বিবাহের ক্ষেত্রে অবশ্যই তোমরা বিবাহ করবে। বিবাহ করার ক্ষেত্রে তো আল্লাহ তাআলার রাসূল আমাদেরকে কি করছেন, উৎসাহিত করছেন। ইয়া মাআশার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবকেরা তোমরা বিয়ে করো, তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা বিয়ে করো।
মান ইসতাতাআ মিনকুমুল বাআ,
দেখেন বিয়েটাকে কত সহজ করে দেওয়া হয়েছে। আজকে আমাদের সমাজে বিয়ে যখন কঠিন হয়ে গিয়েছে, মাস্টার্স পাস না করে চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে করা যাবে না।
জি,
অথচ সেই মাস্টার্স পাস করার পরে চাকরি পাওয়ার পরে আল্লাহ মাফ করে দিন, বিয়ের যে প্রয়োজনীয়তাটা সেটা একটা সময় গিয়ে হারিয়ে যায়, মানে ওই প্রয়োজনীয় চাহিদাটা ইতিমধ্যেই সব শেষ হয়ে যায়, আল্লাহ মাফ করে দিন। অথচ ইসলাম কিন্তু বিয়েটাকে সহজ করে দিয়েছে। নবীজি বলেছেন সেই বিয়েটা তত বেশি বরকতপূর্ণ যে বিয়ের মধ্যে খরচ যত বেশি কম।
আইসারুহা মাউনা,
হ্যাঁ, যত বেশি খরচ কম, আপনি যেটা বলে দিয়েছেন। তো এই যে ব্যাপারগুলো, এখানে ইসলাম আমাদের এত সুন্দর একটা উদারভাবে আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য আমাদেরকে এখানে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছে, কিন্তু আমরা নিজেরা জটিল বানিয়ে ফেলেছি। আমরা এই মেয়ে ছাড়া মানে এত শিক্ষিত না হলে বিয়ে করবো না, বাবার ঢাকা শহরে বাড়ি না থাকলে বিয়ে করবো না, ছেলের অমুক চাকরি মানে তার বিশেষ ক্যাডার না হলে আমরা মেয়েকে বিয়ে দিব না। ফলে হচ্ছে কি, মেয়েগুলো দিন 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 তারা বয়স্ক হতে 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 এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, যেই পর্যায়ে যাওয়ার পরে মেয়েগুলোর বিয়ে হচ্ছে না অধিকাংশ মেয়েদের। আমাদের এখন বড় একটি, এই সোসাইটির বড় একটি সমস্যা আজকে বিবাহ। অসংখ্য লক্ষ লক্ষ মেয়ে আছেন, আমাদের বোনেরা আছেন যাদের কোনো বিয়ে হচ্ছে না। অসংখ্য ছেলে আছেন চাকরির অভাবে, চাকরি নেই, বিয়ে করতে পারছেন না। কেন? বিয়ে করার ক্ষেত্রে কি এভাবে করে চাকরি কি শর্ত করা হয়েছে ইসলামে? আপনার চাকরির চাইতে আপনার সব থেকে বড় জরুরি বিষয় হচ্ছে আপনার ইমানকে হেফাজত করা, আপনার জীবন যৌবনকে হেফাজত করা। সেটা কিন্তু ইতিমধ্যে সব শেষ হয়ে যাচ্ছে। অতএব ইসলাম আমাদেরকে যে বিবাহের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ যে নির্দেশনাটা দিয়েছে নবী আলাইহিস সালাম, যে তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা নারীদেরকে বিয়ে করো চারটা দিক থেকে, লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। তোমরা নারীদের সৌন্দর্য দেখো, তাদের বংশমর্যাদা দেখো, তাদের সম্পদ আছে কিনা সেটা দেখো, তাদের দিনদারি দেখো। আর তোমরা এই চারটা গুণের মধ্যে দিনদারিকে প্রাধান্য দিও, তাহলে এটা তোমাদের জীবনকে সুন্দর করবে, সুখময় করবে এবং তোমরা পরিপূর্ণ হবে, তৃপ্তি পাবে এখানে, তোমাদের শান্তিটা এখানেই তোমরা খুঁজে পাবে। এই জন্য আমরা মনে করি যে ইসলামের এই বিবাহের নীতি যেটা, এটা আমাদেরকে গ্রহণ করা উচিত। আর অবশ্যই বিবাহের ভিতরে বিজাতীয় সংস্কৃতি এটা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আজকে উদারনীতির নামে আমরা বিজাতীয় কালচার, হিন্দুয়ানি কালচার, আমরা এটাকে বিবাহের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। সেখানে পর্দা পশিদার কোনো বালাই নেই। বিবাহের অনুষ্ঠান মানে হচ্ছে একটা যেন মানে উন্মাদনা। এই উন্মাদনা থেকে আমাদেরকে মানে বেরিয়ে আসতে হবে। সুন্নাহ সম্মত আপনার জীবনের সূচনাটাই হচ্ছে শরিয়া বিরোধী কাজ দিয়ে।
জীবনের সূচনাই হচ্ছে শরিয়া লঙ্ঘন করে, তো সেই জীবনে বরকত কি করে আসবে? এরপরে দেখা যাচ্ছে যে যত বেশি টাকা খরচ করা হচ্ছে, জমকালো অনুষ্ঠান করা হচ্ছে, কিছুদিন পরে দেখা যাচ্ছে যে সেই বিয়েটা ভেঙে গেছে, সেই সংসারে শান্তি হয়নি, সেখানে বিয়ে টিকেনি, তালাক হয়ে গেছে, ডিভোর্স হয়ে গিয়েছে। আর যেই বিবাহগুলোতে মাশাআল্লাহ খরচ কম করা হয়, হিসাব করে করা হয় এবং সেখানে দিনদারিকে প্রাধান্য দেওয়া হয়, দিনের কালচারটাকে সেখানে এস্টাবলিশ করা হয়, সেখানে মেয়েকে সাজিয়ে পুতুলের মতো সাজিয়ে রাখা হচ্ছে, হাজার হাজার মানুষ সেখানে মনে হচ্ছে কোরবানির গরুর মতো মানুষ আসতে আসে আর দেখতেছে। আরে মিয়া, তুমি একজন পুরুষ মানুষ, এতটুকু গায়রাত তোমার তৈরি হয় না কেন? তোমার স্ত্রীকে হাজার পুরুষেরা দেখছে আজকে বিবাহ রাতেই, আর তুমি সেই স্ত্রীকে নিয়ে তুমি শান্তিতে থাকবে, কেমন করে সম্ভব এটা? কেমন করে? আমার নিজের জিনিস, আমার নিজের স্ত্রী, আমি হাজার মানুষের সামনে এটাকে একটা প্রাণীর মতো করে আমি উপস্থাপন করছি, কি করে আমার এই স্ত্রীকে নিয়ে আমার শান্তি হবে, সুখ হবে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন। এই জাতীয় কালচারগুলো আজকে আমরা আমাদের জীবন থেকে যত বেশি দূরে সরাতে পারবো, আমাদের দাম্পত্য জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের বৈবাহিক জীবন তত সুন্দর হবে, সুখময় হবে, সমৃদ্ধময় হবে।